হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব নদীর চালপা মাছ ভুনা। এই মাছটা হলো মানে উত্তরবঙ্গে কমই দেখছি আমি, আমার শ্বশুরবাড়িতে এতটা দেখি নাই, এই মাছগুলো এইদিকে নাই। আমি আমার বাবার বাড়ি মানে ভৈরবে বেড়াইতে গেছিলাম, তখন আমার আব্বু এই মাছগুলো কিনে নিয়ে আসছিল। ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু খুবই খুবই মজা। আমার আব্বু মাছগুলো এনে দিছে, এখন আমার আম্মু কাটতেছে। এই যে মাছগুলো অর্ধেক কাটা হয়ে গেছে, মানে চারপা মাছগুলো আলাদা করতেছে, আর যেগুলো সাদা মাছ ওইটা জানি না কি মাছ, এই মাছগুলো আলাদা রাখবে। আর এটার ভুনা কিন্তু খুবই খুবই মজা খেতে। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এই যে মাছগুলো আমি কেটে নিছি, মানে আম্মু কেটে দিছে, তারপর এগুলো ভালো করে ধুয়ে নিছি, নিয়ে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ কেটে রাখছিলাম, ওই পেঁয়াজগুলো দিয়ে নিছি। এটাকে আমি তারপর পেঁয়াজ আর মরিচ, কাঁচা মরিচ মাঝখান দিয়ে কেটে নিয়ে দিয়ে নিচ্ছি। এখন যে মাছগুলো, ওই মাছটার মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর আপনার পরিমাণ মতো লবণ, মানে স্বাদ মতো লবণ দিয়ে এদিকে মাছটা অনেকটা মানে পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, মাছগুলো দিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। যে দেখতে পারতেছেন এই মাছটা আমি হালকাভাবে নাড়াচাড়া করে দেবো, নাহলে মাছটা অনেকটা নরম, মানে একটু গরম তাপ লাগলেই মাছটা ভেঙে যায়। আমি হালকাভাবে এটাকে নাড়াচাড়া করে দেবো যেন মাছগুলো ভেঙে না যায়। এটা কোন জায়গায় কী মাছ ডাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এদিকে চালপা মাছ ডাকে, আমার শ্বশুরবাড়ির এদিকে তো ওই মাছটা আমি দেখি না এই পর্যন্ত, কিন্তু আমার বাবার বাড়িতে গেলে অনেক ধরনের নদীর মাছ খাইতে পারি, মানে আমার বাবা কিনে নিয়ে আসছে। এই যে দেখতে পারতেছেন, এটাকে আমি হালকাভাবে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনা সরানোর পরে অনেকটা ইয়ে হয়ে গেছে, হালকা একটু পানি দিয়ে এটাকে আরেকটু কষায় নেব। বিশ্বাস করবেন না, এটার ঝোলটা এতটা মজার, এতটা স্বাদ লাগে এই মাছটা, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে তরকারিটা কতটা মজা হয়েছে। এখন ওই ঝোলটা অনেকটা টানা হয়ে গেছে, এটাকে আমি বেশিক্ষণ সিদ্ধ করব না, মানে কষাবো না, কারণ মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে রান্না করে নেব। এই যে দেখেন পরিমাণ মতো ঝোল দিয়ে নিছি। এখন এটাকে একবারে না হওয়া পর্যন্ত এটাকে আমি রান্না করে নেব। যখন বলক আসবে তখন আমি এটাকে ইয়ে করব। এই যে হাতের সাহায্যে আলতোভাবে নেড়ে দিতে হবে। যদি আপনি ঘাঁটতে থাকেন তাহলে মাছগুলো ভেঙে যাবে। আপনি নদীর যে কোনো মাছ আপনি এভাবে আলতো হাতে সুন্দর দিকে নাড়াচাড়া করে দেবেন, না হলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম। এই যে দেখেন অনেকটা বলক চলে আসছে, মনে হয়েছে যে লবণ একটু কম, তার জন্য হালকা একটু লবণ দিয়ে নিচ্ছি। আপনারা চেক করে নেবেন যে লবণ কেমন হয়েছে কি ভালো মন্দ। এই যে হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখনই কালার বোঝা যাবে না মাছটার। এই যে অনেকটা বলক চলে আসছে। আবার ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই যে দেখতে পারতেছেন আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব মাছটা। তরকারিটা অনেকটা হয়ে গেছে। এই যে দেখেন আমি জিরার গুঁড়া নিচ্ছি, জিরার গুঁড়া নিয়ে উপরে ছড়াই দিচ্ছি। পরিমাণ মতো জিরার গুঁড়া নিয়ে ছড়াই দেবেন, তাহলে এটার স্মেলটা ভালো আসবে, খেতেও মজা লাগবে। আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে দেব। এখন আরও 2-3 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। ফাইনালি তরকারিটা হয়ে গেছে। দেখতে পারতেছেন কালারটা কতটা সুন্দর দেখা যাচ্ছে আর এটা খেতে কতটা মজা। এটা নদীর মাছ ভুনা। এটা কিন্তু কি বলবো যে আমার ভিডিও এডিট করতেছে, এই মাছটা কিন্তু খাওয়া হয়ে গেছে, কিন্তু এই মাছটা খুবই মজা হয়েছিল খেতে। আসলে বাড়িতে আসলে এই ধরনের মাছ খাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।